প্রিয় দর্শক, মুক্তি মানে শুধু শিকল ছেঁড়া নয়, মুক্তি মানে হলো মনের ভয়, দুঃখ আর দুর্বলতা ভেঙে ফেলা। মানুষ জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোনো না কোনো শিকলে বাঁধা থাকে। কারো শিকল হলো দরিদ্র, কারো শিকল হলো ভয়, কারো শিকল হলো আসক্তি, আর কারো শিকল হলো হীনমন্যতা। কিন্তু সত্যিকারের মুক্তি আসে যখন মানুষ নিজের ভেতরের বাঁধন ভাঙে। বাইরের শত্রুর সাথে লড়াই সহজ, কিন্তু নিজের ভেতরের শক্তিকে হারানো কঠিন। ভয়কে জয় করা মানেই মুক্তি, হতাশাকে হারানো মানেই মুক্তি। মুক্তি মানে হলো নতুন করে শুরু করার সাহস, অতীতের ব্যর্থতা মুছে ফেলার ক্ষমতা, নিজেকে ছোট ভাবা থেকে বেরিয়ে আসা। মুক্তি হলো আত্মবিশ্বাসের আলো জ্বালানো। মুক্তি হলো নিজের স্বপ্নকে তৈরি করার পথে হাঁটা। যখন তুমি বলবে আমি পারবো না, তখন এই মুক্তির প্রথম দরজা খুলবে। মুক্তি কেবল বাইরের বাঁধন থেকে নয়, বরং মনের ভেতরের অন্ধকার থেকে। মুক্তি মানে কষ্টকে শক্তিতে রূপান্তর করা। দরিদ্র থেকে মুক্তি আসে পরিশ্রমের মাধ্যমে, ভয় থেকে মুক্তি আসে বিশ্বাসে, আসক্তি থেকে মুক্তি আসে দৃঢ়তায়, হীনমান্যতা থেকে মুক্তি আসে আত্মবিশ্বাসে, আর হতাশ থেকে মুক্তি আসে আশায়। যে মানুষ মুক্ত, তার চোখে থাকে আলো, তার কথায় থাকে সাহস, আর তার কাজে থাকে শক্তি। মুক্ত মানুষ সমাজকে বদলে দিতে পারে। মুক্তি মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, বরং অন্যকে বাঁচানোর শক্তি পাওয়া। সত্যিকার মুক্ত মানুষ অন্যকে মুক্তি দেয়, তার উপস্থিতিতে মানুষ নিরাপদ বোধ করে। মুক্ত মানুষ কারো ক্ষতি করে না। মুক্তি হলো জ্ঞান, মুক্তি হলো আলো, মুক্তি হলো সংকীর্ণতা ভেঙে দেওয়া, মুক্তি হলো নিজের সীমাহীন সম্ভাবনাকে চিনে নেওয়া। যেদিন তুমি ভয়কে হারাবে, সেদিন তুমি মুক্ত হবে। যেদিন তুমি ব্যর্থতাকে শেখা হিসেবে নেবে, সেদিন তুমি মুক্ত হবে। যেদিন তুমি নিজেকে ভালোবাসবে, সেদিন তুমি মুক্ত হবে। আর যেদিন তুমি অন্যকে ভালোবাসতে শিখবে, সেদিন তুমি পূর্ণ মুক্তি পাবে। মুক্তি মানে শুধু স্বাধীনতা নয়, মুক্তি মানে শান্তি, মুক্তি মানে নিজেকে জয় করা, আর নিজেকে জয় করা মানে জীবনের সবচেয়ে বড় বিজয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।